বন্ধুরা, আমি এখন আছি বাবা আদম মসজিদের সামনে। এই পিলারের কিন্তু বৈশিষ্ট্য হচ্ছে কি, এটা কিন্তু সম্পূর্ণ পাথর, পুরো একটা পাথর। এই পাথরকে আপনার নকশা করে কিন্তু এখানে পিলার দেওয়া হয়েছে।
বন্ধুরা, আজকে যাচ্ছি মুন্সিগঞ্জের প্রাচীন এলাকা মীরকাদিমে। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের শ্রীনগরের ছনবাড়ি থেকে Munsiganj যাওয়ার রাস্তা ধরে সিএনজি করে যাচ্ছি। Munsiganj যাওয়ার এই রাস্তার দুই ধারে বড় বড় গাছগুলো এই রাস্তার সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। আজকের এই পর্বে আপনাদের দেখাবো বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠাকালীন সাক্ষী এক প্রাচীন মসজিদ বাবা আদম মসজিদ। ছনবাড়ি থেকে সিএনজি করে এসে নামলাম সিপাহীপাড়া বাজারে। এখান থেকে অটো করে মীরকাদিমের দিকে যাচ্ছি। আমরা চলে এসেছি বাবা আদম মসজিদের ঠিক গেটের সামনে। এই গেটের প্রবেশ মুখেই আছে শহীদ বাবা আদমের মাজার। এই বাবা আদম সুদূর আরব দেশে জন্মগ্রহণ করেও ইসলাম ধর্ম প্রচারের জন্য ভারতবর্ষে এসেছিলেন। আমরা ধীরে ধীরে বাবা আদম এবং মসজিদ সম্পর্কে বিস্তারিত জানব।
বন্ধুরা, আমি এখন আছি বাবা আদম মসজিদের সামনে। এই যে মসজিদটা দেখতেছেন,
এই মসজিদটির বয়স আনুমানিক 542 বছর। তৎকালীন ভারতবর্ষের প্রাচীন মসজিদগুলোর মধ্যে এটি ছিল অন্যতম।
মুন্সিগঞ্জের মীরকাদিমের দরগাবাড়ি গ্রামে এই মসজিদটি অবস্থিত। বল্লাল সেনের শাসন আমলে সুদূর আরবে জন্ম নেওয়া বাবা আদম এই এলাকায় আসে ইসলাম ধর্ম প্রচারের জন্য এবং পরবর্তীতে কিন্তু তিনি বল্লাল সেনের সাথে যুদ্ধে নিহত হন এবং তার স্মরণে কাফুর শাহ নামে এক ব্যক্তি এই মসজিদটি নির্মাণ করেন এবং মসজিদের নাম হয় বাবা আদম শাহ মসজিদ।
সৌদি আরবের পবিত্র মক্কা নগরের অদূর তায়েফে 1099 সালে জন্মগ্রহণ করেন ইসলাম ধর্মপ্রচারক বাবা আদম। পরবর্তী সময়ে আধ্যাত্মিক জ্ঞান সাধনায় বড় পীর হজরত আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ এর সহচর্য পেতে বর্তমান ইরাকের বাগদাদে আসেন। সেখানে শিক্ষাগ্রহণ করেন তিনি। উপমহাদেশের সেন শাসনামলে 1178 সালে ধলেশ্বরীর তীরে মুন্সিগঞ্জের মীরকাদিমে আসেন তিনি। তখন বিক্রমপুর তথা Munsiganj ছিল বল্লাল সেনের রাজত্ব। ওই বছরেই বল্লাল সেনের হাতে প্রাণ দিতে হয় তাকে। শহীদ বাবা আদমকে মীরকাদিমের দরগাবাড়িতে দাফনের পর তার মাজারের পাশে 1483 সালে নির্মাণ করা হয় বাবা আদম মসজিদ। এটি ছিল তার মৃত্যুর 319 বছর পরের ঘটনা। সেই থেকে 542 বছর ধরে ঐতিহ্যের সাক্ষী হয়ে টিকে আছে এই মসজিদটি।
কিন্তু মুসলিম ঐতিহ্যের চোখ জুড়ানো এই শৈল্পিক স্থাপনার গায়ে এখন শুধুই অযত্ন ও অবহেলার ছাপ। তৎকালীন ভারতবর্ষে যে কটি প্রাচীন মসজিদ ছিল সেগুলোর একটি বাবা আদম মসজিদ। বাংলা সুলতান জালালউদ্দিন ফতেহ শাহর আমলে তার আগ্রহে এটি প্রতিষ্ঠা করা হয়। ১৪৭৯ সালে এর নির্মাণ কাজ শুরু করে দীর্ঘ ৪ বছর পর ১৪৮৩ সালে নির্মাণ কাজ শেষ হয়। ছয় গম্বুজ বিশিষ্ট বাবা আদম মসজিদটি আয়তাকার ভিত্তিভূমির উপর প্রতিষ্ঠিত। উত্তর দক্ষিণে এর দৈর্ঘ্য ৪৩ ফুট এবং পূর্ব পশ্চিমে প্রস্থ ৩৬ ফুট। মসজিদের চার কোণায় চারটি অষ্টকোণাকৃতির মিনার রয়েছে। মিনারের ধাপে ধাপে পাতলা ইট কেটে মুসলিম স্থাপত্যকলার নকশা ফুটিয়ে তোলা হয়েছে। এর দেওয়াল ইট নির্মিত, যার প্রশস্ততা প্রায় ৬.৫ ফুট। দেওয়াল নির্মাণে ১০ ইঞ্চি, ৭ ইঞ্চি, ৬ ইঞ্চি ও ৫ ইঞ্চি মাপের ইট ব্যবহার করা হয়েছে। পুরো মসজিদটি নির্মাণ করা হয়েছে লাল পোড়া মাটি দিয়ে। মসজিদের সম্মুখভাগে তিনটি খিলানাকৃতির প্রবেশপথ রয়েছে। এর উপরিভাগ সুন্দরভাবে খাঁজকাটা, ঝুলন্ত শিকল এবং ঘণ্টার অলঙ্কার রয়েছে। বর্তমানে শুধু মাঝের প্রবেশপথটি ব্যবহার করা হচ্ছে।
আমি এখানে একটু মসজিদটির ভিতরে ঢুকবো, ঢুকে আসলে একটু দেখবো মসজিদটি কীরকম। ভাই, মসজিদটি আপনার যখন তৈরি হয়েছে ওই অবস্থাতে আছে না? এখন তো কোনো কিছু সংস্কার করছে?
সংস্কার বলতে শুধু এই কারেন্টের লাইনগুলো করা হয়েছে, আর আপনার হ্যাঁ, আর শুধু একটু পাকিস্তান আমলে চুন দেওয়া হয়েছিল আর কি।
শুধু কারেন্টের লাইন। পাকিস্তান আমলে চুন দেওয়া হয়েছিল, পরবর্তীতে কোনো তো এই আগের যে আপনার ইট সুরকি সব তো ওইরকমই আছে, নতুন করে কোনো কিছু করা হয়নি।
পরবর্তী আর কোনো সংস্কার ওরকম।
তো মসজিদের বয়স তো প্রায় কত, 600 বছর না?
542 বছর রানিং।
542 বছর। বন্ধুরা, মসজিদটির বয়স 542 বছর হলেও দেখেন মসজিদটি কিন্তু এখনও অনেক মজবুত আছে এবং নতুন করে কিন্তু তেমন কোনো কিছু সংস্কার করা হয়নি।
এবং এই মসজিদের আরেকটি বৈশিষ্ট্য দেখতেছি যে এখানে কিন্তু আমি যে প্রবেশ করছি, এত বাইরে অনেক তাপমাত্রা, অনেক গরম থাকার পরেও এখানে কিন্তু অনেক শীতল আবহাওয়া। এই মসজিদে কিন্তু কোনো এসি নেই, কিন্তু এসির কোনো প্রয়োজনও নাই, কারণ হচ্ছে এই মসজিদের আবহাওয়াটা অনেক শীতল।
মসজিদটিতে কোনো জানালা এবং বারান্দা নেই। কথিত আছে মসজিদের গাত্রে মূল্যবান মণিরত্ন সংযোজিত ছিল, যাহা মগ দস্যুরা লুণ্ঠন করে নিয়ে যায়। শ্রী যোগেন্দ্রনাথ গুপ্তের বিক্রমপুরের ইতিহাস গ্রন্থ থেকে জানা যায় যে কোনো এক সময় ভূমিকম্পে মসজিদটির তিনটি গম্বুজ ছাদসহ ধসে যায়। পরবর্তীতে সংস্কারে তা আবার আগের রূপে নিয়ে যাওয়া হয়। একসময় হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মহিলারা বিভিন্ন আশা নিয়ে এই মসজিদে মানত করতে আসত। মসজিদের অভ্যন্তরভাগে দুপাশে দুটি গ্রানাইট পাথরের ধূসর বর্ণের স্তম্ভ রয়েছে। স্তম্ভ দুটি মেঝে থেকে 4 ফুট পর্যন্ত অষ্টকোণাকৃতি এবং এরপর 16 কোণাকৃতির। স্তম্ভ দুটি এবং চার দেয়ালের উপরই 6টি গম্বুজ দাঁড়িয়ে আছে। অভ্যন্তরভাগে পশ্চিম দেওয়ালে তিনটি মেহরাব রয়েছে। প্রধান মেহরাব এবং দুই পাশের মেহরাব ও পাশের দেয়ালে পোড়ামাটির লতাপাতা, গোলাপ ফুল, ঝুলন্ত তক্তির নকশা রয়েছে। তিনটি মেহরাবের উপরে চমৎকার দুস্তরে ধূসর বর্ণের কারুকাজ করা হয়েছে। পশ্চিম দেওয়ালের পশ্চাৎভাগ বাইরের দিকে 3 স্তরে বর্ধিত।
বন্ধুরা, এখানে মসজিদের ভিতরে কিন্তু আপনার দুইটা পিলার আছে, দেখুন, এই যে এখানে একটা আর এই জায়গায় একটা। তো এই পিলারের কিন্তু বৈশিষ্ট্য হচ্ছে কি, এটা কিন্তু সম্পূর্ণ পাথর, পুরো একটা পাথর। এই পাথরকে আপনার নকশা করে কিন্তু এখানে পিলার দেওয়া হয়েছে। তার মানে এটা কত বড় একটা পাথর ছিল।
পেছনের বর্ধিতাংশটি সুন্দর টেরাকোটা অলঙ্করণে নকশাকৃত। 1948 সালের পর থেকেই এটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে রয়েছে। বাবা আদম মসজিদটি শুধু মুন্সিগঞ্জের নয়, বরং সমগ্র উপমহাদেশের একটি দর্শনীয় স্থান। বাংলাদেশ ডাক বিভাগ 1991 সালে এই মসজিদ সম্বলিত একটি ডাকটিকিট প্রকাশ করে।